আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা মালয়েশিয়ান প্রবাসী, যারা মালয়েশিয়ান আছেন, আমিও মালয়েশিয়ান প্রবাসী। আপনারা তো জানেন যে রবিবার আমাদের ছুটি থাকে, ছুটির দিন। তো আমাদের বেশি একটা ছুটি থাকে না, কিন্তু কাজের একটু মাঝে মাঝে সংকট পড়লে ছুটি যায় এবং নিজেও একটু কাটাই, রেস্টের তো প্রয়োজন আছে। তো যাই হোক, সবশেষে চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। তো আজকে ছুটির দিন, ভাবছি একটু ভালো মন্দ খাই, বোঝেন তো। তো দেখতে পারতেছেন আমি এই যে পেঁয়াজ বেরেস্তা করতেছি এবং এখানে আছে চিনি গুঁড়া চাউল, এটা হচ্ছে আপনার ঘি, আর এটা দিয়ে আপনার পোলাও রান্না হবে। এবং আমি গরুর গোশ সম্পূর্ণ মশলা সবকিছু দিয়ে অলরেডি মাখায় রাখছি, দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি। এখানে আমরা তো দুইজনে খাই, এখানে 2 কেজি গরুর গোশ আছে। এটা আপনার 100 গ্রাম টক দই এবং পরিমাণ মতো আদা, পেঁয়াজ, রসুন, মরিচ, সমস্ত মশলা দিয়ে আমি অলরেডি ওটাকে মাখায় রেখে দিছি। ওরকম আপনার আধা ঘন্টা 40 মিনিটের মতো থাকবে, তারপরে আস্তে আস্তে ওটা রান্না হবে। তো প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যারা প্রবাসে আছি, আসলে ভাই আমরা টাকা ইনকাম করি, প্রচুর টাকা ইনকাম করি আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা সেই হিসেবে কিন্তু খাবার খাই না, কারণ আমরা বিভিন্ন টেনশন করি, অনেক কিছু ভাবি যে বিদেশের বাড়ি বসে ভালো মন্দ খাবো, 2 কেজি 5 কেজি গরুর গোশ কিনবো, আমার পরিবারে বাচ্চা আছে, ওয়াইফ আছে, বৃদ্ধ মা বাবা আছে। এই কথা ভেবে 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 আমরা কিন্তু অনেক পিছিয়ে যাই। কিরকমটা জানেন, আমরা অল্প দিনে ক্লান্ত হয়ে পড়ি। কিন্তু একটা জিনিস আপনি ভেবে দেখেন, আপনার পরিবারে কিন্তু কোনো কিছু খাওয়া আপনাকে ছাড়া বাদ থাকতেছে না, তাদের সবকিছুই চলতেছে, তারা খাইতেছে, ভালো ভালো পড়তেছে, কিন্তু দিন শেষে আমি আপনি কুলুর বলদ, আমরাই আমাদের আত্মাটারে কষ্ট দিই, কারণ ঠিকমতো ভালো মন্দ কিছু মনে চাইলেও খাই না। সমস্যাই একটাই। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যখন যেটা মনে চাবে প্লিজ চেষ্টা করবেন সেটা খাওয়ার জন্য, সেটা পরার জন্য, সেটা ব্যবহার করার জন্য। কারণ ভাই, বিদেশের বাড়ি আমাদের আপন কেউ নেই, এখানে আল্লাহ ছাড়া আমাদের দেখার মতো কেউ নেই। আপনি যতই ভালোবাসেন, যতই বোঝেন আমার আত্মীয় স্বজন, এই পরিবার, পাড়া প্রতিবেশী, আপনি তখনই আপনি চিনতে পারবেন আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী। 5 কেজির জায়গায় 10 কেজি গরুর গোশ কিনে আত্মীয় স্বজনদের ডাকিয়ে ইচ্ছে মতো খাওয়ান। 2 দিন পরে আপনি একটা বিপদে পড়েন, ওই আত্মীয় স্বজনই আপনারে বলবে, ও খুব বেহিসেবি ছিল, ও হিসেব করে চলতো না, এখন ওই বিপদে পড়বে না, বিপদে আমরা পড়বো। চিন্তা করেন। এই জন্য ভাই, চার হাত পাও দিয়ে টাকা ইনকাম করবেন, দুই হাতে ইচ্ছে মতো খাবেন, গরু খাসি যেটা যখন মন চায়। ঠিক আছে, আমার ভিডিওটা যার যার সামনে যাবে, প্লিজ চেষ্টা করবেন বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য, অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য। তো এখানেই আমি ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। দেখেন তো শরীর থেকে ঘাম ঝরতেছে রান্না করতে এসে। আসসালামু আলাইকুম।